সো আমার এই সবুজ সাইকেলটার একমাত্র কমতি কি জানেন ইন টার্মস অফ লুক? আমার মতে একমাত্র কমতিটা হচ্ছে গিয়ে এই বার টেপটা। এই বার টেপটা হচ্ছে গিয়ে এই সবুজ আর হচ্ছে গিয়ে এই অ্যাশ কালারের সাথে যায় না। সো যেহেতু আমার কালো বাইক হচ্ছে গিয়ে এখন বড় প্রায়োরিটি, সো এটার জন্য আমি হচ্ছে গিয়ে বার টেপ কেনা বার টেপ খরচ করতেছিলাম না। বাট আমি সবুজ কালো বাইকটায় যে বার টেপটা ইউজ করি সেই বার টেপটারই সাদা একটা ভ্যারিয়েন্ট আমারে পাঠাইছে হচ্ছে গিয়ে একুশপ। ওদের কাছে হচ্ছে গিয়ে এটার সাদা, কালো, লাল এবং পিঙ্ক সবগুলা ভ্যারিয়েন্টই আছে। সো আমি সাদাটা এখন ইনস্টল করব। 34 গ্রাম এক একটা, সো দুইটা মিলে 70 গ্রামের মতো হবে। সো এটার লুক এখনই আমি চেঞ্জ করে দিতেছি। সো বুম, এই বার টেপ চেঞ্জ হয়ে গেছে। আমি আসলে বুঝাইতে পারবো না যে বাইকের লুক কতটা সুন্দর হয়ে গেছে আসলেই। বাট সাদা বার টেপ একটা কনফিউশন তো সবসময় থাকে যে ময়লা ধরবে কিনা, বাট এটার যে টেক্সচার এটাতে সাদাতে ময়লা ধরার কথা না। বাট শিওরলি আমি আপডেট জানাবো। বাট এই ঠিক এই বার টেপটাই আমি হচ্ছে গিয়ে আমার কালো বাইকে ইউজ করতেছি। সো আমি দারাজ থেকে এই বার টেপটা কিনছিলাম মনে হয় 800-900 টাকা সামথিং লাইক that. But Daraz তো এখন ডেড। এটা আপনি ইকো শপে পাবেন এখন 850 টাকায়, ঠিক আছে? সো ভিডিওটা এখানে শেষ। <laughs> বাইকের লুক আসলেই অনেক চেঞ্জ হয়ে গেছে।